মানুষকে হাওলাত দেওয়া বা কর্জে হাসানা দেওয়া যে কত বড় ইবাদত, এই হাদিসগুলো যখন পড়ি তখন অবাক হয়ে যাই। বিশ্বনবী এই কর্জে হাসানার যে ফজিলতগুলো বর্ণনা করেছেন, কোন কোন ক্ষেত্রে দানের থেকেও দশ গুণ বেশি এই হাসানা, কর্জে হাসানা দেওয়ার ফজিলত আল্লাহ রাসূল বলেছেন। নবীজি বলছেন, আমি যখন জান্নাতের গেটে গেলাম, জান্নাতের গেটে লেখা দেখলাম যে কর্জে হাসানা দান করার এক গুণ সোয়াব, কর্জে হাসানা দেওয়ার দশ গুণ সোয়াব। এই এত বড় ইবাদত আজকে আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে, একেবারেই হারিয়ে গেছে প্রায় বলা চলে। এর মূল কারণ হলো যারা একবার হাওলাত নেয়, একবার ধার নেয়, এদেরকে আর ধারে কাছেও খুঁজে পাওয়া যায় না। মানে ধার নিতে পারলে, কর্জে হাসানা নিতে পারলে ওর মুখ আর সে দেখতে চায় না। ফোন দিলে ফোন ধরবে না, এরপরে বেশি দিলে অন্য কাউকে দিয়ে ধরাবে, এরপরে যদি আরো বেশি দেন তাহলে ব্ল্যাক লিস্টে ফেলে দিবে। মানুষের দোকানে বাকি খায়, বাকি খাইতে খাইতে যখন বেশি হয়ে যায়, দেওয়ার সময় হয়ে যায়, হালখাতার সময় আসে, তখন ওই দোকানে না গিয়ে অন্য দোকানে নগদ খায়, তাও ওই দোকানের সামনে যায় না। বিভিন্ন কারণে আজকে এই কর্জে হাসানার মতো এত বড় পাওয়ারফুল ইবাদত, এত বড় ফজিলতপূর্ণ ইবাদত আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়টা বলে দিয়েছেন, কি ফর্মুলায় আমরা এই কর্জে হাসানাগুলো দিলে আমাদের সম্পর্ক ঠিক থাকবে আর আমরা সেগুলো নিতে পারবো। আজকে দেখবেন আপনি যখন এমনও মানুষ আমাদের সমাজে পাওয়া যায় যাদেরকে আপনি কর্জে হাসানা দিয়েছেন, আপনি তাদের কাছে যখন কোনোদিন সামনাসামনি যদি পড়ে যায়, তাকে বলবেন, বিভিন্ন অজুহাত আপনার সামনে দাঁড় করাবে, এমন অজুহাত দেখাবে, এমন কথাগুলো বলবে, এমন অসুবিধার কথাগুলো বলবে, তখন।